আপনারা অনেকেই রয়েছেন বেকার, আসলে কি করবেন সেটা বুঝে উঠতে পারেন না। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। তো এখান থেকে কিন্তু আমাদের বাগেরহাটের যে জনপ্রিয় নারকেল, খুবই সুমিষ্ট নারকেল, এটা কিন্তু অল বাংলাদেশে আমরা সাপ্লাই দিয়ে থাকি। আপনি যেখানেই বসবাস করেন না কেন, সেটা গ্রাম হোক শহর হোক, ওখানে আপনি একটু খোঁজ নেবেন যে আপনার এলাকাতে বর্তমানে কত টাকা করে পিস যাচ্ছে এবং কোন সাইজের নারকেলের অনেকগুলো সাইজ হয় এবং কোন সাইজের নারকেল কত করে দাম যাচ্ছে। তো আপনি কিন্তু চাইলে এই ব্যবসাটি করতে পারেন, তার কারণ শীতে কিন্তু এটার ব্যাপক পরিমাণে চাহিদা থাকে। আর এটা কিন্তু আপনি নেওয়ার সঙ্গে সঙ্গেই বিক্রি হয়ে যাবে। সর্বোচ্চ 3 থেকে 4 দিন অথবা 5 দিন, সর্বোচ্চ হচ্ছে 1 সপ্তাহ। আর আপনি তো বেশি করে মাল নেবেন না, আপনি মাত্র 10,000 টাকার মাল নেবেন। আর এই যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম ফ্রেশ, মানে নতুন গাছ থেকে নামানো হয়েছে, যেটার কোয়ালিটি খুবই ভালো। তো এগুলো হচ্ছে 3 মাসেও কোনো কিছু হবে না। সাপোজ আপনি বিক্রি করতে পারতেছেন না, এটা 3 মাস পর্যন্ত ভালো থাকবে। আর এটা এখন থেকে শীতের শেষ পর্যন্ত শুধুমাত্র দাম বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, মানে এখন আর কমার কোনো সম্ভাবনা নাই। তো আপনারা যারা বেকার রয়েছেন, তারা বেকার না থেকে আপনারা কিন্তু মাত্র 10,000 টাকা হলেও আপনি এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন। তার কারণ অনেকে রয়েছে ছোট উদ্যোক্তা, যাদের আসলে পুঁজি খুবই কম, তো তাদের জন্য হচ্ছে আমাদের এই উদ্যোগটা। মাত্র 10,000 টাকা হলেই শুরু করে দিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আপনি নারকেলের শলা পাবেন, অর্থাৎ ঝাড়ু তৈরির যে কাঁচামাল, এগুলাও কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ ঝাড়ু তৈরির কারখানাও আপনি দিতে পারেন, অথবা আপনি আমাদের কাছ থেকে পাইকারি কিনে আবার আপনার এলাকাতে পাইকারি সাপ্লাই দিতে পারেন, বা যাদের কারখানা রয়েছে তাদেরকেও আপনি মাল দিতে পারেন। তো খুব ভালো একটি ব্যবসা। তারপর রয়েছে আমাদের বাগেরহাটের যে সুপারি, সেগুলাও কিন্তু আমাদের কাছে রয়েছে। এখানে শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নারিকেল যেটা আমরা ঢুকাচ্ছি অথবা যেটা আমরা পাঠাচ্ছি, আমাদের যে অর্ডারকৃত নারকেল সেটা দেখতে পাচ্ছেন। তো আমাদের এই তিনটা আইটেম কিন্তু রয়েছে। আর যারা খুচরা নিজেদের ব্যবহারের জন্য হচ্ছে নারকেল তেলটা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তার কারণ আমরা নিজেরাই হচ্ছে নারকেল তেলটা উৎপাদন করে থাকি এবং অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। তো মোট কথা হচ্ছে আপনি বেকার না থেকে ছোট্ট করে হলেও যে কোনো ব্যবসা আপনার কাছে যেটা রানিং, যেটা ভালো চলে, আপনি সেটা শুরু করে দিন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। আর বেকার না থেকে আপনি যে কোনো ব্যবসা এটা আপনি শুরু করে দিন।